স্পেশাল ডেতে কেউ যদি স্পেশাল ফিল করায় তাহলে অনেক বেশি ভালো লাগে, তাই না? Please follow me. Good morning everyone, this is Fatema, welcome Fatema blogs. সকালবেলা উঠেই দেখি সায়ান জারাকে পানি খাওয়াই দিচ্ছে, জারা সায়ানকে পানি খাওয়াই দিচ্ছে। তাদের পানি খাওয়া দেখতে দেখতে আমার এদিক দিয়ে মেকআপ করার টাইম হয়ে গেল। এই যে আমার মেকআপ করে রেডি হয়ে গেলাম আমি। রেডি হয়ে আমরা এখন যাব রেস্টুরেন্টে। তো এই যে আমার সুন্দর শাড়িটা তোমরা যদি নিতে চাও প্লিজ অর্ডার করবা, ঠিক আছে? আমার কাছে অর্ডার করবা, আমি হলো পেজ লিঙ্ক তোমাদেরকে দিয়ে দিব। তো এই যে জায়ান আর আমি রেডি হয়ে বেরিয়ে হয়ে গেলাম। সায়ান যার আগেই চলে গিয়েছে তো নিচে। এখন আমি হলো জায়ানকে নিয়ে নিচে নেমে এই যে গাড়িতে উঠে গেলাম। তিনটা বাচ্চা নিয়ে রেডি হওয়া মানে যুদ্ধের মতো। ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে হলো তোমার কেক টেক সব চলে আসছে। কেকটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, হ্যাঁ তো কেকটা চলে আসছে। কেকটা যেই টাইমে দিয়েছিলাম এক্স্যাক্টলি ওনার ওই টাইমে নিয়ে আসছে। আমি এখানে কেকটা অ্যারেঞ্জমেন্ট করতেছি আর আমার হাজবেন্ডের চোখ ধরলাম, ওর ফার্স্ট বার্থডে গিফট পাবে, সো সেটা দিচ্ছি। ও সবাই আমার হাজবেন্ডকে বার্থডে উইশ করো প্লিজ। তো happy birthday to you, happy birthday to you Shubho. তারপরে তার সারপ্রাইজ পেতে সে তো এত খুশি হলো। কেন এটা দিলাম সেটার একটা গল্প আছে। কারণ হলো আমার হলো একটা বোরোরো ছিল যেটা আমি মিনিসোর থেকে কিনেছিলাম। তো আমার বোরোরোটা ও হলো আমার থেকে চেয়ে নিয়েছে যে তোমার বোরোরোটা আমাকে দিয়ে দাও। তারপর হলো আমি দিয়ে দিলাম। তো এখন ওর জন্য আমি আবার একটা বোরোরো কিনে আনছি, কারণ আমি আমার বোরোরোটা ব্যাগ চাই আমার কাছে, সেই জন্য। তো এখন সেকেন্ড সারপ্রাইজ হলো ওর বার্থডে কেক। এই দেখো বার্থডে কেকটা খুবই সুন্দর লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছে। আমার হাজবেন্ড এত খুশি হয়েছে, হাসি দেখো, হাসি দেখ, হাসিতেই বোঝা যাচ্ছে। আমরা এখানে চলে আসলাম বার্থডে কেক কাটার জন্য। এখন হলো সায়ান যারা অনেক ভয় পাচ্ছিল ফিশ দেখে, পিছনে দেখো ফিশ আছে, সো ফিশ দেখে ওরা দাঁড়াচ্ছিল না। তো আমরা আবার আরেকটা সিটিং অ্যারেঞ্জমেন্ট চলে গেলাম। এখানে হলো কেক কাটবো। ওদেরকে দাঁড়া করানো মাত্র লিটারেলি ফাইটিং করতেছে, মানে যুদ্ধ, বুঝছো। তারপর আমি বললাম শুভ ওদেরকে দিয়ে বার্থডে কেক কাটার দরকার নেই, ওদেরকে সাইডে রাখো, আমরা দুজন কাটি। তারপর আমরা দুইজন এই যে সুন্দর করে বার্থডে কেক কাটলাম। কেটে হলো আমি আমার হাজবেন্ড, লাভলি হাজবেন্ডকে খাওয়াই দিলাম কেক, আর হলো তারপর হলো তাদেরকে আনলাম, এনে তাদেরকে দিলাম বার্থডে কেক কাটার জন্য। দেখো মানে তারা বার্থডে কেক কাটছে না, বার্থডে কেকের বারোটা বাজাচ্ছে, বুঝছো। বাচ্চাগুলা মার্শাল্লাহ মার্শাল্লাহ এত সুইট। আমার আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, তো আমাদের খাবার চলে আসছে। এখানে হলো আগে স্যুপ এসেছে, আর হলো প্রন টেম্পোরা এসেছে। এটা হলো জায়ানের খুবই ফেভারিট, আমাদের সবার খুব ফেভারিট ফ্যামিলি। আমরা সব সময় স্যুপ আর এটা আগে অর্ডার দিই। তারপর হলো এই খাবারগুলো আমরা সব অর্ডার দিয়েছি, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আসলে তোমার মানে থাই খাবার এত বেশি খাওয়া যায় না, আমরা অনেক বেশি অর্ডার দিয়ে ফেলেছি। যাই হোক, আমরা খাচ্ছি ফ্যামিলি সবাই মিলে, আমার মজাই লেগেছে। আমরা ফুল ফ্যামিলি মিলে আরাম করে খাচ্ছি। ও ফুল ফ্যামিলির মধ্যে সায়ান মিসিং আছে, কারণ সায়ান ভদ্রলোক, সে মনে করেন অনেক রাগ করেছে, তার মানে খাওয়ার টাইম হয়ে গেছে, সে বাসায় চলে গেছে। আর আমরা তিনজন বসে, চারজন বসে আরাম করে খেলাম। খেয়ে হলো শুভ আবার অফিস থেকে দুই ঘন্টা ছুটি নিয়ে এসেছে, তো বেচারার অফিসে চলে যেতে হবে। আমি তাকে অফিসে বলে বাই বলে দিলাম। আর আমরা এখানে কেক টেক গুছাবো। ও এর মাঝখানে জায়ান দেখো কি সুইট একটা কাজ করেছে, সে ফ্লাওয়ার এনে মানে একদম হিরোর মতো মানে আমাকে ফ্লাওয়ার দিয়েছে। আমার এত পছন্দ হয়েছে। মা হলে একটা জিনিস বুঝছো, যেখানেই যাবা মায়ের দায়িত্ব পালন করতে হবে। এই যে দেখো তাদেরকে পানি খাওয়াই দিতে হচ্ছে। তারপর আমরা তিনজন এখানে সুইটলি বসে একটা ছবি নিলাম। তারপর ফাইনালি হলো বিল কমপ্লিট করলাম। বিল কমপ্লিট করে হলো মনে করো পিছনের এই যে ফ্লাওয়ার টাওয়ার এগুলো সব গাড়িতে এখন উঠিয়ে দিবে। তারপরে হলো গাড়িতে উঠিয়ে দেওয়ার পর বাচ্চারা গাড়িতে চলে গেল, এই যে আমিও চলে যাচ্ছি। So thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো।